আর সুরমা নদী খনন হওয়ার কথা ছিল, সুরমা নদী খনন না হওয়াতেই আমাদের এই দুর্ভোগ বাড়তেছে। আর সুরমা নদীর দুই সাইড যদি আমরা বেড়িবাঁধ না দেই, তাহলে আর সুইচ গেট কন্ট্রোল না করি, তাহলে এই পানি থেকে এই এলাকাবাসীকে রক্ষা করা যাবে না। এটা বিগত বাইশের যখন প্রধানমন্ত্রী সার্কিট হাউসে আসছিলেন তখন আমি এটা বলেছিলাম এবং এটা বললাম তো এটা যেন বাস্তবায়ন হয়। এটা বাস্তবায়ন হলে পরে আমাদের নগরবাসী উপকৃত।
বন্যায় দুই হাজার বাইশ সালে আমাদের বন্যায় বাড়ি ঘর নিয়ে গেল। এইবার আমরা দুই বছর হয়ে গেল না মাঝখানে আবার বাড়ি ঘর চলে গেছে। কারণ আমরা খাওয়া দাওয়া করতে পারি না, আমরা কোনো কোনো কলকারখানা নাই। আমার বাচ্চা নিয়ে আমি কোনো রকম বাড়ির থেকে বাইরে হয়ে গেছি, ওই বাড়ি থেকে বাইর করতে পারি না। চারটি ঘর একবার বেশি ক্ষতি হয়েছে, কোনো করার নাই।
অতর্কিতভাবে পানিটা হামলা করছে, একজনে না জানাইয়া। বাইশের বনে এত দিনের বেলা পানি আস্তে আস্তে বাড়ছে, বৃষ্টি ছিল না। এদেরকে গত রাত্রে বৃষ্টিতে নদী তো ভরাট, এই পানি তো নিচে নামতে পারে নাই। এই তো এই পানি হয়তো কমবে একটু পরে, বৃষ্টি যদি না আসে। গোডাউনের পানি তো নামবে না। কালীঘাটের যে পরিস্থিতি, একজনের কোটি কোটি টাকার ক্ষয়ক্ষতি হইতে পারে।
বাচ্চা লইয়া গেছি ও আসা করছি রে বাবা, বুঝছেন? কেউ নাই আমার বাচ্চা ছোট ছোট।
খানিও আনতাম না, কোনো পানিও নাই খাবার, সব বিষাক্ত পানি। আমরা কিতা করতাম বলছেন? পানির দাম হইল পঁচিশ টাকা এক বোতল আট লিটার পানি, এক লিটার পানি হইলো তিরিশ টাকা, দুই লিটার পানি হইলো চল্লিশ টাকা। আমরা কিলা বাঁচতাম? কোনো কাম কাজ নাই এখন, পানি তোর লাগি কোনো কাম কাজ নাই, বুঝছেন নি? বহুত কষ্টত আছে এখন বর্তমানে।
বাসা বাড়িতে পানি, ঘরের ভিতরে তো পানি আছে, সব কিছু বাথরুম চুবাইয়া পানি আইয়া আমার ঘরের ভিতরে।
কম ছিল। রাত তিনটার পর থেকে হুট করে শাঁ শাঁ করে পানিটা ঘরের মধ্যে ঢোকা শুরু হয়েছে।
আমাদের সিলেট আবহাওয়া অফিস থেকে গতকাল অর্থাৎ আজকে তিন তারিখ, গতকাল রাত বারোটা থেকে আজকে সকাল নয়টা পর্যন্ত আমাদের রেকর্ডকৃত বৃষ্টিপাতের পরিমাণ হচ্ছে দুইশো বত্রিশ মিলিমিটার। আমাদের জুন মাসের জন্য স্বাভাবিক বৃষ্টিপাতের পরিমাণ হচ্ছে আটশো আঠারো দশমিক চার মিলিমিটার। এটা যদি স্বাভাবিক বৃষ্টিপাতের প্রবণতা বা স্বাভাবিক বৃষ্টিপাতের পরিমাণ যদি এর চেয়ে বেশি যদি হয়ে যায় তখন কিন্তু পানি বৃদ্ধি পায়, সেক্ষেত্রে বন্যার সম্ভাবনা দেখা যায়। তো আর আমাদের আগামী বাহাত্তর ঘন্টার পূর্বাভাসেও সিলেট বিভাগের অনেক জায়গায় বৃষ্টির পূর্বাভাস দেওয়া আছে এবং সেই সাথে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে আর কি। হ্যাঁ, তো আমাদের যে ভারী বর্ষণের যে ক্রাইটেরিয়া সেটি হচ্ছে যে চুয়াল্লিশ মিলিমিটার থেকে অষ্টাশি মিলিমিটার বৃষ্টিপাতকে আমরা বলি ভারী, এবং এই অষ্টাশি মিলিমিটারের উপরে চলে গেলে সেটাকে অতি ভারী বৃষ্টিপাত বলা হয়ে থাকে। তো সামনের দিনগুলোতে বৃষ্টিপাতের পূর্বাভাস আছে।